নমস্কার, আজ সর্বজয়া লাইফস্টাইলে আমি সন্ধ্যা আপনাদের আমার রান্নাঘরে আমি নিয়ে এসেছি। আজ রান্না করব নতুন স্বাদে পুঁই শাকের ঘন্ট। এর জন্য আমি পুঁই শাক এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, ডাঁটাগুলোকে এরকম 3-4 টুকরো করে নিয়েছি, গাটি কচুকে এরকম হাফ করে কেটে বয়েল করে নিয়েছি, আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কুমড়োটাকে টুকরো করে নিয়েছি, মশলা নিয়েছি জিরে, ধনে, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এইদিকে নিয়েছি হলুদ। কিছুটা ছোলা আমি ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে রেখেছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর ফোড়নের জন্য রেখেছি এদিকে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়নটা একটু গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো 1 মিনিটের মতো একটু ভেজে নেবো। এক মিনিট ভেজে নিয়েছি, একটু ভাজা ভাজার মতন হয়েছে এরকম। এবার এর মধ্যে আমি একটু কুমড়ো দিয়ে দেবো, আর এইখান থেকে গাটি কচুগুলো দিয়ে দেবো। আর এই ডাঁটাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর হলুদটা দিয়ে দেবো। আঁচটা একটু সিম করে নেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে একবার নেড়ে নেবো। এরকম মাঝে মাঝে দু একবার ঢাকা খুলে খুলে নেড়ে নেবো এটাকে। নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো একটু মজে যাওয়া পর্যন্ত।
ঢাকনাটা উল্টে একবার দেখে নেবো ভাজা ভাজা হয়েছে। এবার ভাজা হয়ে গেছে, দু একবার আমি উল্টে উল্টে নেড়ে নিয়েছি, নাহলে কড়াই লেগে যেতে পারে। এবার আমি এই যে আদার পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, জিরে পাউডারটা দেবো আর ধনে পাউডারটা দেবো, একটু চিনি ওটাও দিয়ে দেবো এখন। এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। করে এবার পাতাটা দিয়ে দেবো, পুঁই পাতাটা তো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। কিছুটা ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, ছোলাগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করবো। এক বাটির মতো জল দিয়ে দেবো, ছোট্ট একটা বাটির জল দিয়ে দিলাম। অল্প জল দেবো, কেন এটা একদম মাখা মাখা হবে। এবার এটা সিম আঁচ করে এটা কিছুক্ষণ 5-7 মিনিট এটাকে আমি সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে নেবো, নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেখবো অনেকটা জল বেরিয়েও গেছে, আর কিছুটা জল অনেকটা মোটামুটি সিদ্ধ হয়েও এসছে। এখন এটাকে একটু আঁচটা একটু ফ্লেমটা একটু বড় করে দেবো, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো। একটু ঘন্ট যেহেতু একটু ঘাটাঘাটি করতে হবে এটাকে। মাঝে আর একবার আমি খুলে নেড়ে দিয়েছিলাম, এরকম একটু মাখা মাখা হয়ে যাবে পুরো।
রান্নাটা প্রায় হয়ে গেছে, পুরো একদম পুরো ঘন্টের মতন। এইভাবে আপনারা একটু ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, খুব টেস্ট লাগবে। আর অন্য কিছু বানাতেই হবে না, এত টেস্টি আর খুব হেলদিও আছে এটা। এর মধ্যে ছোলা অনেক কিছুই দেওয়া রয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো।